হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। সবাই অপেক্ষা করতেছিলেন কবে টাইম শিডিউল দিব। কালকে যেহেতু আমাদের প্রথম টুর্নামেন্টের ডে হন, সেহেতু আজকে এখনই আপনাদেরকে আমি টাইম শিডিউলটা দিয়ে দিলাম। কালকে শুক্রবার বিকাল চারটা বাজার দশ মিনিট আগে প্রত্যেক টিমকে তার ফুল টিম মেম্বার নিয়ে অপেক্ষা করতে হবে। যদি কোনো টিম মেম্বার তার টিমকে নিয়ে উপস্থিত না থাকে তাহলে অন্য স্কোয়াড সেখানে খেলবে এবং চারটা বাজার সাথে সাথে মেসেজটা দেওয়া হবে। মেসেঞ্জার গ্রুপে রুম ইউআইডি এবং রুমের পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা থেকে লগ ইন করতে হবে। সো চলেন দেখে আসি আমাদের শুক্রবারে কোন কোন টিম গেম প্লে করবে আমাদের প্রথম টুর্নামেন্টে। তো প্রথমেই আছে আমাদের অল নুব স্কোয়াড, এরপর আছে আমাদের জোডেস্ট আর্মি স্কোয়াড, এরপর আছে হু রিটার্নস স্কোয়াড, এরপর আছে V P K squad, no life squad, G W squad, B two K squad, Hydra Reborn squad, Monir is back squad, gangster squad, killer gang squad, Razakar squad. So এখান থেকে টপ সিক্স টিম ভেরিফাই করবে পরের ধাপের জন্য। এবার চলেন শুক্রবার বিকাল চারটায় কাদের ম্যাচ আছে দেখে আসি। পচা এবং খোসা squad, Ricky F F squad, hot shot squad, Bijli squad, XG gang squad, only god squad, Garib gamer squad, futility squad, Aritra the don squad, fighter gang squad, U G gang squad and devil squad. তো শুক্রবার এবং শনিবার যেদিনই যাদের ম্যাচ আছে না কেন, প্রত্যেকে প্রত্যেকের স্কোয়াডকে নিয়ে চারটা বাজার অন্তত পক্ষে দশ মিনিট আগে গেমে অ্যাক্টিভ থাকবেন এবং মেসেঞ্জার গ্রুপে লক্ষ্য রাখবেন, পাঁচ মিনিট আগে আপনাদের রুম কোড এবং রুমের পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। সো এভরিওয়ান, এটা সাবস্ক্রাইব করে দিবেন। জাস্ট আপনাদের জন্য আমি এত কিছু করতেছি, আমার জন্য জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ।